বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাঁকুড়া হিন্দু হাই স্কুল মাঠ থেকে রানীগঞ্জ মোড় ও বড়বাজার হয়ে বাঁকুড়া মাচানতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করা হয়। মিছিল শেষে মাচানতলা মোড়ে ধর্নায় সকলে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। তাদের দাবি, আর জি কর হাসপাতাল কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। সেই সাথে আরও দাবি, রোগীদের চিকিৎসা যেন বন্ধ না হয়, রোগীরা যেন সঠিক চিকিৎসা পরিষেবা পায়। উক্ত মিছিল ও ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা ও নেতৃকর্মীবৃন্দ।
যদি কুৎসা ছড়ায়, তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করে, কুৎসা ছড়ায়, আর রবীন্দ্রসঙ্গীত গাইব না, ব্যবস্থা গ্রহণ নেবে কর্মীরা।
ডাক্তারদেরও তো পরোক্ষ হুঁশিয়ারি,
ডাক্তারদের হুঁশিয়ার দিনে অনুরোধ করেছি যে দয়া করে আপনারা চিকিৎসাটা করুন। মা বাবা কষ্ট করে এই চিকিৎসা ডাক্তার বানানোর জন্য পাঠিয়েছে, রোগীদের সেবা করুন, আপনার প্রফেশনটা সুপক্ষ করুন। আপনারা প্ররোচনায় পা দেবেন না। আন্দোলন করেছেন, ধন্যবাদ জানাই।
জনরোষের হুঁশিয়ারি দিলেন।
জনরোষ হবে যদি হাসপাতালে রোগী মারা যায়, ডাক্তাররা যদি ডাক্তারি না করে অবরোধের নাম করে বাড়ি চলে যায়, যদি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, অটোমেটিক হবে। রোগী যদি বিনা চিকিৎসায় হাসপাতালে মারা যায়, তাহলে মানুষ কি ছেড়ে দেবে গ্রামের মানুষ?
পুলিশের একাংশের বিরুদ্ধে তো আপনি
পুলিশকে বলেছি নিরপেক্ষ কাজ করতে। পুলিশকে অনেক দিন ধরে বলছি নিরপেক্ষ কাজ করুন, কারণ এই সরকারের অধীনে আপনারা কাজ করেন, আপনাদের নিরপেক্ষ কাজ করতে হবে।
পুলিশ কি কোথাও করছে না সেই কাজ?
সেরকম খবর আছে আমাদের কাছে,
স্পেসিফিক্যালি অভিযোগ জানাবেন?
জানাবো, মুখ্যমন্ত্রীকে বলে দেবো। ঠিক আছে।
বাঁকুড়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের আমাদের প্রিয় সাংসদ মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। আমাদের বাঁকুড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা উপস্থিত রয়েছেন, সমস্ত ব্লকের সভাপতি, সমস্ত নেতৃত্ববৃন্দ, সমস্ত কর্মীবৃন্দ, আমাদের শিক্ষক সংগঠন, আমাদের আইনজীবী সেলের সংগঠন, ছাত্র মাঠ থেকে আজকে আমরা মাচানতলায় এসেছি প্রতিবাদ মিছিলে পা মিলিয়ে আজকে হেঁটে এসেছি। আমাদের প্রতিবাদ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন মুখ্যমন্ত্রী হন নাই সেই সময় প্রতিবাদের ভাষা যদি কারোর ছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কারুর প্রতিবাদের ভাষা ছিল না, কোন রাজনৈতিক দলের ভাষা ছিল না। আরজি করে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরের দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। প্রেসদের সামনে বলে দিয়েছেন, অভিযুক্তরা অবিলম্বে ফাঁসি হতেই হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে রাম আর বাম নিয়ে হাঁটিয়ে বেড়াচ্ছিলেন। আমরা বা শিখিয়েছিল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.